আসসালামু আলাইকুম, মতিন সাউন্ড সিস্টেমের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে এখন এক পেয়ার ঠান্ডার পার চলে যাবে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার ওই যে নিউডিয়ামের 5 ইঞ্চি ডাবল ম্যাগনেটের যেটা গ্লাস ফাইবার পেপারে ওই মালটা দিয়ে এটা তৈরি হয়েছে। তো এটা পারফরমেন্সের কথা না বলি, এটা খুব ভালো কোয়ালিটি, খুবই হাই রেঞ্জের। আর এমনি এমনি ঠান্ডার পাড়ের থেকে এগুলো বাজেটও বেশি, প্রাইসও বেশি হবে, কারণ এটা প্রায় 1,70,000 টাকা। এই পেয়ারটা যদি আপনি মিনিমাম তৈরি করতে যান 1,70,000 টাকা লাগবে। লং থ্রো বেস সব 100 100। এগুলো ম্যাগনেট না যে আপনার ওই যে চার্জিং ম্যাগনেট যেগুলো 10 বছর বা 8 বছরের বেশি টিকবে না, এটা হলো ডাইরেক্ট কার্বন ম্যাগনেট নিউডিয়ামের, 20 বছর 25 বছরও ম্যাগনেটের চার্জ যাবে না। আর যে কারণে এগুলো বাজেও বেশি, লং থ্রো হয় বেশি, ঠিক আছে।